হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজ রান্না বান্না শুরু করলাম। আর এই তো আমি প্রথমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি কচুর মুখি দিয়ে দিলাম, দিয়ে আমি মুখিটাকে কষিয়ে নিব। আর পাশের চুলায় রান্না করতেছি ফুলকপি। আর ফুলকপির মশলাটাকেও আগে আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি ফুলকপিটা দিয়ে আমি ফুলকপিটাকে নেড়ে চেড়ে দিতেছি, দিয়ে আমি মিক্স করে তারপরে আমি কষিয়ে নিব। আর এই তো মুখির মাঝে আমি দিয়ে দিলাম বড় মাছের শুটকি। আর শুটকিটাকে আগে আমি কেটে কুটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আর এই শুটকিটা এখন আমি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আবারও শুটকি আর মুখি আমি একসঙ্গে আমি কষিয়ে নিব। আর একটু পানি দিয়ে দিলাম, না হয় পুড়ে যাবে। আর পানিটা দিয়ে আবারও আমি ডেকে রাখলাম। আর এই তো ফুলকপিটাও কষে যাচ্ছে, এখন আমি নেড়ে চেড়ে আবারও দিতেছি। আর যখন ভালোভাবে কষানো হয়ে যাবে তখন আমি মাছটাও দিয়ে দিব। আর এখন আমি আবারও ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আমি মাছ দিয়ে দিতেছি। আর আমি রিটা মাছ দিয়ে রান্না করব। আর রিটা মাছটাকে আমি বেজে রেখে দিয়েছিলাম। আর এখন আমি রিটা মাছটা দিয়ে আমি নেড়ে চেড়ে আবারও মিক্স করে নিতেছি। আর এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ডেকে কষিয়ে নিব। আর পরে আমি জুলের পানিটাও দিয়ে দিব, তো রান্নাটা হয়ে যাবে। আর এই তো আমি জুলের পানিটাও দিয়ে দিলাম। আর জুলের পানিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে আমি এখন ডেকে রাখবো। ডেকে আমি কিছুক্ষণ জাল করে নিব। আর এই তো কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা খুলে এখন আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর এই ধনে পাতাটা ছোটো ছোটো ধনে পাতা, আর আসলে এই ধনে পাতাতে অনেকটা গ্রান। আর এই ধনে পাতা দিয়ে যে কোনো কারি রান্না করলে খেতে অনেক ভালো লাগে, অনেক ভালো একটা স্মেল হয়। আর এই তো আমি দুইটা বোম্বাই মরিচও দিয়ে দিলাম মুখিতে। আর দিয়ে এখন আমি জুলের পানিটাও দিয়ে দিলাম। আর জুলের পানিটা দিয়ে ডেকে আমি আরও 5-6 মিনিট জাল করে নিব, তো কচুর মুখিটাও রান্না হয়ে যাবে। আর এদিকে আমি একটা টক রান্না করব। আর আমি টকটাকেও বসিয়ে দিয়েছি। আর প্রথমে আমি রসুন দিয়ে পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিলাম। আর গুঁড়া মশলাটুকুন দিয়ে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর শুধু হলুদের গুঁড়া আর বলসটস কারি পাউডার দিয়ে দিয়েছি, আর কিছু দেই নাই। আর এখন আমি টমেটো দিয়ে দিলাম। আর কাঁচা পাকা দুই ধরনের টমেটো দিয়ে দিয়েছি। আর আসলে দুই ধরনের টমেটো দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো হয়। আর কাঁচা টমেটো দিয়ে দিলাম। আর কাঁচা টমেটোতে অনেকটা টক ছিল, তো আসলে টক রান্নাটা অনেক মজা হয়েছিল কাঁচা টমেটো দেওয়ার কারণে।
আর এখন আমি ডেকে রাখলাম, আর ডেকে আমি টমেটোটাকে কষিয়ে নিব। আর এখন আমি চিকেন রান্না করতেছি, আর চিকেনটাকেও মশলাটাকে আমি পেঁয়াজটাকে প্রথমে কষিয়ে নিয়েছি। আর এখন আমি চিকেনটা দিয়ে দিলাম, আর চিকেনটাকে এখন আমি জাল করে নিব, আর পরে মশলাটা দিয়ে দিব। আর এই তো টমেটোটাও কষে যাইতেছে, এখন আমি ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দিতেছি, আর দিয়ে আমি ভালোভাবে টমেটোটাকে কষিয়ে নিব। আর এখন আমি চিকেনের মাঝে মশলাটা দিয়ে দিতেছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর বোল্ট সস, কারি পাউডার আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। দিয়ে আমি নেড়ে চেড়ে এখন আমি কষিয়ে নিব চিকেনটাকে ভালোভাবে। আর টমাটোটাও প্রায় কষে গিয়েছে, এখন আমি ঢাকনাটা খুলে নিলাম, নিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিতেছি, আর একটু নেড়ে চেড়ে পরে আমি মাছটাও দিয়ে দিব। তো ভিউয়ার্স, যদি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন প্লিজ। আর অনেকে আছেন আমার ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, তো প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই তো আমি মাছটাও দিয়ে দিলাম, আর মাছটা দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে মাছটাকে ভালোভাবে টমেটোর সঙ্গে মিক্স করে নিতেছি। আর টমেটো মাছটাকেও কষিয়ে নিব ভালোভাবে। আর আসলে মাছটা যত বেশি টমেটোর সঙ্গে কষানো হবে আর কারিটা খেতেও তত বেশি মজা হবে। তো এখন আমি ডেকে মাছটাকে কষিয়ে নিব। আর এই তো আমি কিছু লেবুর রসকে ডিপ ফ্রিজারে রেখে দিয়েছিলাম লেবু থেকে চিপে, আর এখন আমি এই লেবুর রসটা দিয়ে দিলাম। আর লেবুর রসটা দিলে টমেটোটা খেতে অনেক বেশি মজা হয়, টমেটোর টক। তো আমি সব সময় একটু লেবুর রস দেই যখন আমি টমেটোর টক রান্না করি। তো এখন আমি কিছু ধনেপাতা কুচিও দিয়ে দিলাম, আর ধনেপাতা কুচিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে দিতেছি, দিয়ে মিক্স করে নিতেছি। আর এখন আমি এভাবে আরও কিছুক্ষণ জাল করে নিব, তো রান্নাটা হয়ে যাবে। আর এই তো চিকেনটাও কষানো হয়ে গেছে, এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিতেছি। আর এখন আমি আলুটাও দিয়ে দিলাম। আর বাচ্চারা আসলে আলুটা খেতে বেশি পছন্দ করে, তো সেজন্য আসলে সব সময় আলু দিয়ে একটা কারি রান্না করতে হয়। তো এই তো আলুটাও কষে গিয়েছে, এখন আমি জুলের পানিটা দিয়ে দিব। আর জুলের পানিটা দিয়ে আরও 5-6 মিনিট আমি জাল করে নিব, তো রান্নাটা হয়ে যাবে। আর আমি কিছু ধনে পাতা কুচিও দিয়ে দিব, আর ধনে পাতা কুচিটা দিয়েও আমি ডেকে রাখবো, ডেকে জাল করে নিব। তো এই ছিল আমার আজকের রান্না বান্না।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই তো বিকালবেলা বাচ্চাদেরকে নিয়ে বাহিরে গেলাম পার্কে। তো বাচ্চারা বলছিল পার্কে যাবে, তো সেজন্য ওদেরকে নিয়ে আসলাম। আর অনেক সুন্দর ওয়েদার ছিল বাহিরে। আর আসলে এই ওয়েদারে ঘরে থাকতে ভালো লাগে না, বাচ্চাদেরকে নিয়ে পার্কে আসলাম। আর ওরা খেলতেছে আর আমরা ওখানে বসে আছি। আর আমার আম্মাও ছিলেন আমার ঘরে, তো আমরা সবাই আসলে মিলে গিয়েছিলাম পার্কে। তো ওরা খেলতেছিল আর আমরা বসে বসে দেখতেছিলাম। তো পার্ক থেকে এসে এখন আমি কিছু রোল ভেজে নিতেছি, বাচ্চাদেরকে দিয়ে দিব। আর এই তো প্রথমে আমি রোলগুলাকেও ভেজে নিয়েছি। আর এখন আমি কিছু ডালপুরি ভেজে নিব। আর আসলে এই ডালপুরিগুলা খেতে অনেক ভালো লাগছিল, অনেক মজা ছিল, ছোটো ছোটো ডালপুরি। আর আমি ডালপুরিটা খেতে অনেক পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে, চা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর আমি কিছু সমোসাও ভেজে নিব। আর বাচ্চারা আসলে সমোসা খেতে পছন্দ করে, আর বাচ্চারা ডালপুরি খেতে তেমন একটা পছন্দ করে না। আর এখন আমি কিছু চিকেন ফিঙ্গার বানিয়ে রেখে দিয়েছিলাম, এগুলাকেও ভেজে নিতেছি। আর এগুলা বাচ্চারা খেতে বেশি পছন্দ করে, তো বাচ্চাদের জন্য আসলে এগুলা ভেজে নিলাম। আর এখন আমি কিছু সমোসাও ভেজে নিব, নিয়ে চাটা খেয়ে নিব। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।